নমস্কার, ভৌতিক গল্পের সাত দিনের ধারাবাহিকের আজ পঞ্চমতম দিন। আজকের গল্পটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাসি। আজকের গল্পটি হতে চলেছে একটি অভিজ্ঞতালব্ধ ঘটনা, কাজে কোনো রকমভাবে স্কিপ না করে পুরো ভিডিওটি শোনার জন্য অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্পটি। তার আগে আমি সায়ন্তিকা, সকলকে স্বাগত তোমাদের চ্যানেল Novels bangla। স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না। বেড়াটাকে ডেকে ডেকে পাওয়া গেল না। অগত্যা চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয়েক বন্ধু বেশ করে র্যাক টেনে নিয়ে ইঞ্জিন চেয়ারে শুয়ে পড়লাম। মাঘের শেষে যদিও শীত, কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি। রমেন বললে, ওহে তোমরা যা বোঝো করো, আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারবো না। বসো, তোমরা একটা ব্যবস্থা করি। দোর খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হা হা করে উঠলাম। রমেন তৎক্ষণে চলে গিয়েছে। খোলা দরজাটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা। পৃথিক আমাদের দলের দার্শনিক। এতক্ষণ সে র্যাক নিয়ে আপাদমস্তক আবৃত করে শুয়েছিল। হঠাৎ মুখ খুলে দেখি গম্ভীরভাবে বললে, দেখো আমার কিন্তু একটা আনক্যানি সেন্সেশন হচ্ছে, কেন বলো তো? আমি বললাম, কিভাবে আনক্যানি, ভূতটুত? সে র্যাক খুলে ফেলে ইঞ্জিন চেয়ারে উঠে বসলো। চারিধারে চেয়ে দেখে বললে, তা ঠিক জানি না, কিন্তু কেমন যেন। আমরা সকালেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি। সলিল বললে, বিচিত্র নয়, আমি একটা ব্যাপারে জানি, এই রকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পরে লোক থাকতে পারত না। শুধু তাই নয়, একবার অনেক রাত্রে ট্রেনে এক ভদ্রলোকে নেমে রাত্রের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন। সকালেও তিনি ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখল তিনি অচৈতন্য অবস্থায় মুখ উবড়ো করে পড়ে আছেন। তারপর অনেক যত্ন তার জ্ঞান হয়। তিনি সকলের কাছে বলেন, শেষ রাত্রির দিকে এক সাহেব এসে তাকে ওঠায়। পরে হঠাৎ সে পকেট থেকে খুর বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকে যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর খ্যাঁচ খ্যাঁচ আওয়াজে তার সারা শরীর শিউরে ওঠে। তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই, সাহেবের চিহ্নও সেই নেই। তারপর কি হলো তার আর জানে না। সেই স্টেশনে ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্যে একবার ঠিক ওইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকে এই ব্যাপার।
আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম। লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের উপরে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টার এবং লেভেল ক্রসিংয়ের ফটকে দারোয়ান গুমটি। ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট পান সিগারেটে চায়ের দোকান। দিন মানে এমনকি সন্ধ্যার একটু পর পর্যন্ত দেখেছিলাম, তারপর থেকেই আর দোকানের পাত্তা নেই, দোকান বন্ধ করে চলে গিয়েছে। গল্প ভালো জমতে না জমতেই হঠাৎ দোরটা খুলে গেল। একটা কুলির হাতে কাঁসার থালার ওপর গোটা আষ্টেক পেয়ালা ভর্তি চা নিয়ে ঢুকলো হাসি মুখে রমেন। ঢুকেই বললে, দেখছো, where there is will there is a way. আমি বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই। স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল, তার বাড়িও আমাদের জেলায়। তিনি বললেন, বিলক্ষণ, আপনারা ভদ্রলোকের ছেলে বাঙালি চা খাবেন, এ তো সৌভাগ্য। ছাড়লেন না কিছুতেই, নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন। রমেনের কথা শেষ না হতেই দৌড় ঠেলে আর এক ভদ্রলোক ঢুকলেন। রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বললেন, এই যে মিত্তির মশাই, আসুন আসুন। পরে আমাদের দিকে চেয়ে বললে, ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাসবাবু, আসুন আসুন। ততক্ষণে হরিদাসবাবু টেবিলের সামনের হাতল শূন্য কেদারটাতে আমাদের সকলের উদ্দেশ্য অভিবাদনের জন্য হাত উঁচু করে গরুড়ের মতো বসে আছেন। মিত্তির মশাইয়ের বয়স পঁয়তাল্লিশের কম নয়। দোহারা গড়ন, কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে, গোঁফদাড়ি কামানো, পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর। আমি জিজ্ঞাসা করলাম, আপনি এখানে কতদিন আছেন মিত্তির মশাই? আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে। বড় কষ্ট মশাই, মাছ তো একেবারে মেলে না, বাঙালির মুখ মোটে দেখতে পাওয়া যায় না। তাই আপনারা আজ এসেছেন শুনে ভারী আনন্দ হলো। উনি চায়ের কথা যেমন তুললেন, আমি বললাম, তার আর কি, আমার বাসা যখন নিকটেই রয়েছে তখন কি আর তা আপনারা কত দূরে যাবেন? আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি, ওপার থেকে আসছি কি না। এখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে উঠব, ইচ্ছে আছে। ভাগলপুরের গাড়িটা ঠিক কটায় পাওয়া যাবে কাল সকালে? তারপর অনেক কথাবার্তা, আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর ও কথিত ট্রেন ঘটিত নানা আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ মন্দীভূত হয়ে পড়ল। কারুরই ঘুম পাচ্ছিল না। বেশ করে গরম চা খাবার পরই আলস্য ও তন্দ্রার ভাবটা কেটে গিয়ে সকলের শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল। নির্বাঙ্গমুখ কথাবার্তার শেষটাকে পুনরায় খোঁচা দিয়ে প্রদীপ্ত করবার জন্যই আমি হঠাৎ বলে উঠলাম, হ্যাঁ মশাই, আপনাদেরও ওয়েটিং রুমে ভূতটুত নেই তো? এ প্রশ্নের পরে সলিলের সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো। পুনরায় আমাদের একচোট হাসি হলো এবং কেউ কেউ এমন ভাবের ভান করলেন যে স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ের ধারণা পোষণ করেন। রমেন বললে, যত সব গাঁজাখুরি।
হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বললেন না। আমাদের উপহার দেওয়ার সিগারেটের চতুর্থটির ছাই ঝাড়তে ঝাড়তে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন। বললেন, আপনারা হাসবেন হয়তো, কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি, শুনুন। পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন। অনেক দিনের কথা, আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরোর কম নয়। আমার এক কাকা ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ করতেন এবং সে সময় তিনি খুলনা মরেঞ্জগঞ্জ আউটপোস্ট থাকতেন। একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না, আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই। কাকা তখন ছিলেন খুলনার বাসাতে, সেখানেই অনেকদিন আমরা ছিলাম। বেশ দিন থাকবার কথাবার্তা হওয়াতেই আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম। আমরা পুজোর পরটাই সেবার খুলনা যাই। কয়েক মাস পড়বার পরে গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের পর। কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জে যাব। কাকা আমায় নিয়েও গেলেন। সে সময়টা মোমমধু সংগ্রহকদের লাইসেন্স নতুন করে করবার কেউ ফাঁকি দিয়ে পুরনো লাইসেন্সের বলে জঙ্গলে মোমমধু সংগ্রহ করে কিনা পাহারা দেওয়ার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের বোর্ড অফ স্টিম লঞ্চ সময় সুন্দরবনের নদী সব খাড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত। কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি। আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে। তখন আমি ছেলে মানুষ, সবে তেরো, শহর থেকে গিয়েছি। সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র বালক মানে কি আনন্দের বার্তা বয়ে আনত তা আমি মুখের আপনাদের বোঝাতে পারবো না। আর কখনো সে দেশে যাইনি। অনেক দিনের কথা হলেও এখনও মাঝে মাঝে সুন্দরবনের, বিশেষ করে জ্যোৎস্না ওঠে সুন্দরবনের ছবি, অপরিসীম খালে সটির জঙ্গলে ভরা ঢালু পাহাড়, নতুন পাতা ওঠা গাব গাছের ও বন্য গোলগাছের সারি, খাড়ির মুখে জোয়ারের শব্দ, যখনই মনে হয় একটা জিনিসের জন্য বেদনায় এই বয়সে মনটা কেমন করে ওঠে। তাই সেদিনের কথা আমার বেশ ভালোই মনে আছে। সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল। তাদের একটা বড় লঞ্চ বড় গাঙ্গের মাঝখানে বাঁধা থাকতো। দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল। চার পাঁচজন আমিন, একজন কানুনগো, একজন কেরানি, সবাই বাঙালি, সব শুদ্ধ সাত আটজন লঞ্চটাতে উঠেছে। খাওয়া দাওয়া খুব গুরুতর রকমের হলো। তারপর একটু গান বাজনা হলো। বেলা পড়ে গেছে, সেখানে থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম। ক্রমে রাত হলো, জ্যোৎস্না উঠল। খালের দুধারে নতুন পাতা ওঠা বনের মাথাটা জ্যোৎস্নার চিকচিক করছিল। দূর থেকে নৈশ পাখির দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল। জোয়ারে জলে মগ্ন গোলগাছের আনত শাখাগুলো ভাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগলো।
বাঘের উপদ্রবের ভয়ে সবসময় আমাদের বজরাতে দু একজন বন্দুকধারী সিপাহী থাকত। তারা বজরার ওধারে তোলা উনুনে রান্না চাপিয়ে দিলে। রাতটা বড় গরম, গুমটো ধরনের। গাছের পাতাগুলি পর্যন্ত নড়ছিল না। চারিদিকে একটা নীরব থমথমে ভাব। হইয়ের ভেতরে থাকবার উপায় নেই। বজরার হাতে তক্তার পাটা তো নেই ওপর। এসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুব আরাম বটে, কিন্তু অপরিসন খালের দুধারের ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়বার ভয়ে সেখানে থাকবার জো ছিল না। ছইয়ের মধ্যে বসে কাকা ও বিনোদবাবু দাবা খেলছিলেন। ছইয়ের গুলগুলিগুলো সব খোলা। আমি নিকটে বসে বই পড়ছি। খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি। সিপাহীদের রান্না হয়ে গেল। কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা এক মনে ভাবছেন। আমি মিটমিটে আলোতে একখান মঞ্জুরি পড়ছি। বিনোদবাবুর খেলোয়াড়ে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়া ঠেস দিয়া গুলগুলিয়া বাহিরের ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন। দীর্ঘ বড় গাছের ছায়া পড়েছে জলের ওপর। একসময় একটা ব্যাপার ঘটল। সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ স্পষ্ট কর্কশ অট্টহাসি রব উঠল। অবিকল মানুষের গলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন এটা অমানসিক অস্বাভাবিক স্বর। আমরা কিছু ভাববার পূর্বেই সেইখানকার একরকম একবার এবং তারপর আবার হাসির শব্দটা এতটাই উচ্চ, এতটাই তীক্ষ্ণ যে মনে হলো বনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে, মাটি যেন কাঁপছে, বোটটা যেন দুলছে। সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো। কাকা, বিনোদবাবু, আমি সকলেই ছইয়ের বাইরে এলাম। গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে, কোথাও হাওয়া নেই, পাতাটি পর্যন্ত নড়ে না। সম্মুখে জ্যোৎস্না রাতের চাঁদ বন গাছের আড়ালে ঢলে পড়ছে। বিনোদবাবু বললেন, কি মশাই, রামবাবু, ব্যাপারটা কি বলুন তো? মাঝিরা ভারী ভয় পেয়ে গিয়েছে। তারা বজরার মাস্তুলির তলায় গোল হয়ে দাঁড়িয়ে একদৃষ্টে বনের দিকে চাহিয়ে আছে। আমরা সকলে হইয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি, এমন সময় আবার সেই শব্দটা উঠল। শব্দটা এতটাই মর্মস্পর্শী যে আমাদের সকলের গায়ে কাঁটা দিয়ে উঠল। মাঝিরা দুই কানে হাত দিয়ে বলল, আল্লাহ আল্লাহ। কাকাও বিনোদবাবু ছইয়ের মধ্যে পরস্পর মুখ চাওয়া চাওয়ি করলেন। কাকা বললেন, কি মশাই, হাইনা নাকি? কিন্তু তার মুখ দেখেও গলার সুর মনে হলো না। তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না। তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় কিনা। কিন্তু ভাটার টান এত বেশি যে বড় গাঙের টান ঠেলে তত রাত্রে কোনো মতেই অত ভারী বজরাটা ওজানে নেওয়া চলে না। অগত্যা সেইখানে রাত কাটাতে হলো। সবাই জেগে রইল, কারুর চোখে ঘুম এলো না সেই রাত্রে। শেষ রাতে একবার শব্দটা শুনলাম। বনভূমি নিস্তব্ধ, চাঁদ ডুবে গিয়ে নদী, আকাশ, বন সব অন্ধকার একাকার। আমার চোখে ঘুম ঢুলে এসেছে। এমন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিকে থেকে আর একবার ঠিক বিকট হাসির রোল উঠল। শেষ রাত্রের চাঁদ ডোবা অন্ধকারে একটা এত অমানসিক, এত পৈশাচিক ঠেকল যে তখন আমার বালক বয়স হলেও হাসির প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল। সকালে জোয়ারের মুখে বজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম। সেখানে সব কথা শুনে প্রধান সারেং খালাসিদের মধ্যে কেউ কেউ বললে ওই শব্দটা এর আগেও তারা শুনেছে, তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে সেদিকটায় লোক চলাচলা খুব কম করে। শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূর গেলে প্রাচীনকালের ঘরবাহির চিহ্ন পাওয়া যায়। জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃদ্ধ বকুল গাছের সারি দেখে মনে হয় কোনো সময় সেসব স্থানে লোকের বাস ছিল। সে যাই থাকুক, আজও একদিন পরে যখনই কথাটা মনে পড়ে তখনই এই কথাটাই মনে পড়ে। গভীর রাত্রির অন্ধকারে জনহীন জনপথের ধ্বংসস্তূপের চারিদিকে ঘূর্ণায়মান কোন অভিশপ্ত অশরীরী আত্মার পৈশাচিক উল্লাস ভরা অট্টহাসি সেদিন কানে গিয়েছিল কি জানি। তাই হাসির রোলটা যখনই মনে আসে আজ এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠে। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।